আজকের এই মিনি ভ্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা চা খাওয়া থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সন্ধ্যাবেলা চা খেতে খেতে আমি কম্পিউটারে শর্টস ভিডিও দেখছিলাম। হঠাৎ আম্মু আমার কাছে এসে বলে, তাড়াতাড়ি রেডি হ, বাহিরে ঘুরতে যাব। এই কথা শোনার সাথে সাথে আমি খুশিতে এক লাফ মেরে রেডি হতে চলে গেলাম। অনেকদিন হয়ে গেছে বাহিরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই আজকে আম্মু যেহেতু নিজে এসে বলেছে ঘোরার কথা, তাহলে তো খুশি হবই, তাই না? এরপর তাড়াতাড়ি রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে বাহিরের পরিবেশটা অসাধারণ ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তারপর একটা গাড়িতে উঠে গেলাম। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখতে দেখতে আমরা একটা পার্কে চলে আসি। পার্কের নামটা বলা যাবে না, তোমরা গেস করো। সো এখানে এসে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে একটা দোকানে বসি। এই দোকানে আমরা চটপটি আর ফুচকা অর্ডার দিয়েছিলাম। এই দোকানে অন্য দোকানের থেকে চটপটি আর ফুচকাটা বেশি মজা লাগে, তাই আমরা চটপটি আর ফুচকা খেতে হলে এই দোকানেই আসি। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পার্কের ভিতরে গিয়েছিলাম। যেহেতু আজকে একটু গরমও পড়েছে, তাই আমি একটা কুলফি মালাই খেয়েছিলাম। আর এই পার্কের সবচেয়ে বিখ্যাত জিনিস হচ্ছে ঝালমুড়ি, তাই এখানে এসে ঝালমুড়ি না খেয়ে পারা যায় না। তাই আমি যখনই এই পার্কে আসি সবসময় এই ঝালমুড়িটা খাই। এরপর খেয়েছিলাম ওয়েজেস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।